আরে জানো, সারাদিন রান্না বান্না করে স্কিনের যা প্রবলেম হচ্ছে, যেখানেই যাচ্ছে সেখানেই বলছে মেকআপ, মেকআপ ছাড়া আজকাল মানুষ রাস্তায় বেরো না। কি করা যায় বল? এবং স্কিন তো একদম মানে পুরো বরবাদ হয়ে গেল, যেখানে যাচ্ছে মেকআপ করে স্কিন ঢাকতে হবে।
মেকআপ।
তা কোথায় গেলে পাবো আমি?
অবশ্যই আপনি ঠিক জায়গাতেই এসেছেন, একদম নিশ্চয়ই, অবশ্যই চলুন আসুন।
একদম তাই তো, চলো তো দেখি। চলো তো দেখি, একদম সঠিক জায়গায় এসেছি তো?
হ্যাঁ হ্যাঁ, আসুন। একদম সঠিক জায়গা।
চলো দেখে দেখা যাক।
ঠিক আছে, আসুন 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 আসুন।
চলো জানো।
ম্যাম, ওদের স্কিনে কিছু সমস্যা আছে, তো ওনারা কথা বলছিলেন, তো ওনাদেরকে নিয়ে এলাম একটুখানি।
নমস্কার।
নমস্কার নমস্কার, এখানে বসো। বলো, তোমার স্কিনের কি সমস্যা?
আমার স্কিনের সমস্যা বলতে সারাদিন তো আগুনের কাছে রান্না বান্না করতে হয়, তেল কালি সব মুখে, আর যত্ন হয় না।
আর যত্ন হয় না।
তা আমি চাইছি যে মানে কোনো মেকআপ না, ক্রিম মানে প্রোডাক্টের, হ্যাঁ ন্যাচারাল আমার সুন্দর।
একদম ন্যাচারাল ভাবেই তোমার স্কিনটা ভালো থাকুক, আর সেটাই দরকার প্রত্যেকের। মানে আমরা মহিলারা না এত সবাইকে নিয়ে ব্যস্ত থাকি, পরিবারের প্রত্যেকটা সদস্যকে এত টেক কেয়ার করি, নিজেদের উপর আর কোনো সময় দিই না।
একদম একদম
তো নিজেদেরকে প্রত্যেকটা মহিলা বলো পুরুষ বলো, প্রত্যেকে নিজেদের স্কিনটা কিন্তু যত্ন করার জায়গা, এটা এক্সপেরিমেন্টের জায়গা না। এখন সবাই এক্সপেরিমেন্ট করতে শিখে গেছে, মানে স্কিনটা কিন্তু কোনো এক্সপেরিমেন্ট না, হেয়ার আর স্কিন এটা সোনার থেকেও দামি, এটা আমি মনে করি।
একদম
কারণ সোনাটা চলে গেলে তোমাদের কিন্তু আবার কোনো রকমভাবে চলে আসবে, এটা আর এটা যদি নষ্ট হয়ে যায় তাহলে গেল, তাহলে সেটা ফেরত পাওয়াটা কিন্তু ভীষণ ডিফিকাল্ট।
পয়সা দিয়ে কিনতে পাওয়া যায়। একদম।
তো কিভাবে তোমরা ইউজ করবে কোন প্রোডাক্টটা, যাদের ড্যামেজ স্কিন, পাতলা স্কিন, এই স্টেরয়েড মেখে যাদের স্কিনের চামড়া পাতলা হয়ে গেছে ফর্সা হওয়ার জন্য, এইসব এক্সপেরিমেন্ট না করে টোটাল একদম সব মানে বাদ দিয়ে দাও আর ন্যাচারাল কেয়ারে ফিরে এসো। কিভাবে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমাদের দি কুইনের face wash, face to body wash. এটা হচ্ছে চন্দনের গুঁড়ো, পিওর হোয়াইট উইলো গাছের গুঁড়ো, ভীষণ উপকারী সেই হোয়াইট উইলো গাছ। আর এছাড়া রয়েছে ওটস খাও, ওটসের পাউডার রয়েছে, সয়াবিনের পাউডার রয়েছে। তো সমস্ত কিছু দিয়ে তৈরি হয়েছে ফেস ওয়াশটা। ডিপলি ক্লিন করবে, মানে অন্য কোনো সাবান শ্যাম্পু যেটা ক্লিন না করতে পারে এই ফেস ওয়াশটা কিন্তু সেটাই করবে। আমি একটু ওপেন করে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে পাউডার ফেস ওয়াশের ক্লিনজার, ফোমিং ক্লিনজারটা উইলো বার্কে। এটা দিয়ে সারাদিনে 3 থেকে 4 বার মুখটা ভালো করে ধুয়ে নেবে। আর এরপরে ব্যবহার করবে তোমরা টোনার, উইলো বার্কের টোনার। এই টোনারটাও কিন্তু যত র্যাশের সমস্যা, অনেকে দেখবে স্কিনের মধ্যে পাতলা স্কিনের র্যাশ বেরিয়ে যাচ্ছে, অ্যাকনির সমস্যা, প্রত্যেকেরই সেই সমস্যার সমাধানটা কিন্তু করে দেবে এই উইলো বার্কের টোনার। 2 থেকে 3টে স্প্রে দেবে, ড্যাব ড্যাব করে শুকিয়ে নেবে, মাসাজ কিন্তু করতে নেই। তুমি নিশ্চয়ই শুনেছো যে সিল্ক ওয়ার্ম থেকে, মানে গুটি পোকা থেকে শাড়ি তৈরি হয়, তো আমাদের কিন্তু গুটি পোকা থেকে ক্রিম তৈরি হয় একদম, মানে পুরো ইন্ডিয়াতে খুঁজলেও কিন্তু পাবে না তোমরা কেউ।
হ্যাঁ হ্যাঁ, তা বাহ, দারুণ তো।
কি এই যে গুটি পোকা থেকে তৈরি হাইড্রোলজেড সিল্ক প্রোটিন রয়েছে আমাদের সিল্ক হাইল্যান্ড ডেজেল ক্রিম, মহিলা পুরুষ সবাই ব্যবহার করতে পারবে আমাদের সিল্ক হাইল্যান্ড ডেজেল ক্রিম। এটার সঙ্গে হাইলোরনিক মাশরুম সিরাম, এটা 2 ফোঁটা মিক্স করে নিতে হবে, তারপরে মুখে অ্যাপ্লাই করতে হবে।
দিনের বেলার জন্য কোথাও ঘুরতে বেরোতে বেরোলেও তোমরা এটা করতে পারো অ্যাপ্লাই। দারুণ ক্রিম, স্কিনটাকে হাইড্রেট করবে, গ্লসি লুক করবে, স্কিনটাকে টান টান করবে, ইয়াঙ্গার লুকিং করবে। আর রাত্রিবেলার জন্য দেখো নাইট কেয়ারের ভীষণ দরকার, সারাদিন কাজের চাপে মানুষের রাত্রি ঘুম যেমন দরকার, ভীষণ নাইট কেয়ারটা ভীষণ দরকার।
একদম। রাত্রে একটু টাইম পেলে।
আর আমাদের যে নাইট কেয়ারের ক্রিমটা, এটা একটা অসাধারণ কার্যকারী ক্রিম। কেন? জলপাই দিয়ে তৈরি এই নাইট ক্রিমটা কিন্তু এটাতে স্কিনে তোমাদের যত দাগছোপের সমস্যা, স্কিন পিগমেন্টেশন, স্কিনে দাগ ছোপ, ব্রণ, মেছেতা, অনেকে দেখবে ম্যালেজমা হয়ে যায়, মেছেতা দুটো গালের মধ্যে পুরো ভর্তি হয়ে যাচ্ছে, সেই সমস্যার সমাধান করে দেবে, পাতলা স্কিন রিপেয়ার করে দেবে।
বাহ! হ্যাঁ,
তো যাবতীয় সমস্যার সমাধান মানেই দি কুইনের অলিভ 1000 নাইট ক্রিম। এটা ব্যবহার করবে আর তার মধ্যে কিন্তু দু ফোঁটা মিক্স করবে 24 ক্যারেট সোনা। এটা শুনে আবার ভয় পেয়ে যাবে না, 24 ক্যারেট সোনা কি খুলে তাহলে গলা থেকে বা গায়ের থেকে ব্যবহার করবো? একেবারে না। 24 ক্যারেট সোনা দিয়ে তৈরি আমাদের এই নাইট সেরামটা। পিওর 24 ক্যারেট গোল্ডের ডাস্ট রয়েছে এর মধ্যে। এটা যখন অ্যাপ্লাই করবে, এই ক্রিমের মধ্যে মিক্স করবে, ভালো করে এরকমভাবে শেক করে নেবে। যখন দেখবে এরকমভাবে ঝাঁকিয়ে নিচ্ছ, ঝাঁকানোর পর দেখবে পুরো সেরামের মধ্যে কিন্তু এই যে পরতটা মিশিয়ে যাচ্ছে, একদম চোখেই দেখতে পারবে।
একদম।
তো এই যে মিশিয়ে গেল, তারপরে দু ফোঁটা নেবে এই ক্রিমের মধ্যে, নিয়ে মিক্স করে মুখে অ্যাপ্লাই করবে। যত দিন যাবে নিজের চোখে নিজেদের পরিবর্তন যে কতটা হচ্ছে সেটাই কিন্তু দেখতে পারবে। ফর্সা না, স্কিন গ্লো হচ্ছে কতটা, ব্রাইট হচ্ছে, ইয়াঙ্গার লুকিং হচ্ছে, সেই সমস্ত স্কিনটা সেই দিকে ফোকাস করবে। কারণ আমি কিন্তু The Quinn কিন্তু কখনো বলে না যে 20 দিনে ফর্সা হও, 100 মানে এক মাসে ফর্সা হও, 15 দিনের মধ্যে ফর্সা হও, 5 দিনে ফর্সা হও। কেন ফর্সা হবো? যেটা স্কিন আমাদের আছে সেটা নিয়ে আমি মনে করি সেটা নিয়ে যত্ন করো, স্কিনটাকে যত্ন করো একদম।
আমাদের যেটা ভগবান পাঠিয়েছে সেটাই আমাদের সৌন্দর্য, সেটা যত্ন রাখো।
সেটা কিন্তু আমি সবসময় প্রত্যেককে বলি, স্কিনটা এইভাবেই তোমরা ন্যাচারাল কেয়ারের মাধ্যমে যত্ন করবে। আর প্রোডাক্টটা নেওয়ার জন্য কিন্তু এদিক ওদিক ছোটাছুটি করার কোনো দরকার নেই। এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা দেখতে পাচ্ছ, এই নাম্বারে কিন্তু একটা ছোট মিস কল অথবা হোয়াটসঅ্যাপ করবে। আর পুজোর জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট নিয়ে কিন্তু সব প্রোডাক্টগুলো তোমরা ঘরে বসেই পারচেস করে নিতে পারবে।
একদম। শুনতে পেয়েছো সবাই? ঘরে বসেই পার্সেল পেয়ে যাবে। অর্ডার স্ক্রিনে অর্ডার নাম্বার দেওয়া থাকবে, অর্ডার করলে পুজোয় বড় একটা অফার আছে। তা জলদি চটপট তোমরা অর্ডার করে দাও। এইসব একদম পুজো আসছে কিন্তু মুখটুকু একদম ফ্রেশ করতে হবে, আমি তো করবোই।